আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য চলে আসছি শখের বুটিকে। এখানে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন না, ঈদের জন্য একদম নতুন নতুন ডিজাইন থাকবে।
জি,
ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখিয়ে দিব প্রত্যেকটা কালেকশনই। এবং সাইজ হবে 38 থেকে নিয়ে 44।
44 পর্যন্ত।
দেখেন ড্রেসটা কি সুন্দর, বডিতে পুরোটাই কাজ করা, জামার ব্যাক সাইডে প্যানেলেও কাজ হবে, হাতায় কাজ, গলায় স্টোন ওয়ার্ক থাকছে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে সেম কাপড়। ভাইদের জামা সালোয়ার না সবগুলো একই কাপড়, তাই না?
জি,
এবং সম্পূর্ণ ওড়নাটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা থাকছে। দেখেন খুবই সুন্দর ড্রেসটা, অল ওভার ওড়নাতে গর্জিয়াস করে কাজ করা। এটার সাইজ হবে 38 থেকে নিয়ে 44।
44 পর্যন্ত সাইজ হবে।
সালোয়ারের নিচেও কাজ। এটার কালার দেখাবো, এটা হচ্ছে বেগুনি টাইপের একটা কালার, দেন আছে ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালার, 2500 টাকা,
এটার দাম কত পড়বে ভাইয়া? 2500 টাকা। এই যে 2500 টাকা। আরো দুইটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট কালার, আমরা দেখাচ্ছি অফ হোয়াইট, আর একটা রয়েছে বটল গ্রিন কালারটা। এই যেটা হচ্ছে অফ হোয়াইট কালার, প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা,
আর একটা কালার দেখাচ্ছি, সেম ওড়না। ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা বটল গ্রিন কালার, প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 2500 টাকা।
2500 টাকা,
সালোয়ার ওড়না সেম থাকবে মাত্র 2500-তে। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 4টা। এটা আবার হচ্ছে আপনার জিমিচু মসলিন ফ্যাব্রিক্স। হ্যাঁ, এই যে মানে জিমিচুর মধ্যে যেটা মসলিন খুবই সফট হয়, ব্যাক সাইডে কাজ, এখানে তিনটা লেয়ার করা, স্টোনের কাজ, মিররের কাজ আছে, হাতায়ও কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা। এটার দাম কত পড়ছে?
2500 টাকা,
2500 টাকা। এই যে 2500 টাকা। কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে খুবই সুন্দর একটা পেস্তা গ্রিন কালার, এটার দামটা পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 2500 টাকা।
2500 টাকা,
আরো কালার হবে, যেমন এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম 2500 টাকা।
2500 টাকা,
ওকে, মাত্র 2500 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 2500 টাকা। দেন আরেকটা কালার রয়েছে, এটা, এটা অনেক সুন্দর, দামটা সেম 2500 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 2500 টাকা।
2500 টাকা,
এখন যেটা দেখাবো, এটা তিনটা কালার। ড্রেসটা এত সুন্দর, সিলসিলা জর্জেট কাপড়। হ্যাঁ, এই কাপড়টা এবছর সবচেয়ে হিট, কারণ এটা জর্জেটের মধ্যে দেখেন একটা শাইনিং ভাব আছে, দেখতে পাচ্ছেন? এবং এই কাজটা দিয়ে থ্রি পিস আসছে। এটার মধ্যে কিন্তু আমরা গারারা বা ফার্সি দেখেছি না, ভাইদের কাছে এটা থ্রি পিস চলে আসছে, যেটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, কারণ সব আপুরা তো আসলে ওই প্যাটার্নটা পড়তে পছন্দ করে না, যারা থ্রি পিস পছন্দ করেন, যেমন আমি পার্সোনালি দাওয়াতে প্রোগ্রামে যেখানে জানে কেন আমার কমফোর্টেবল হচ্ছে থ্রি পিস, বা ভালো লাগে থ্রি পিস পরলে। তো এটা দেখেন জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ সেম ফ্যাব্রিক্স। এটার দাম কত পড়বে ভাইয়া?
2500 টাকা।
মাত্র 2500 টাকা। এত সুন্দর একটা ড্রেস, আর কাজটা হচ্ছে কাশ্মীরি কাজ। কালার হবে টোটাল তিনটা।
তিনটা কালার, এটা পেঁয়াজ কালার,
এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এটা আরো বেশি সুন্দর একটা পেঁয়াজ কালার, সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দেন আরেকটা কালার যেটা রয়েছে আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে। এটার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা,
এটা 38 থেকে আপনার বডি সাইজ হবে 44 পর্যন্ত, দামটা সেম মাত্র 2500 টাকা।
44 পর্যন্ত সাইজ হবে, 2500 টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকছে মাত্র 2500 টাকায়।
2500 টাকা,
সেম সালোয়ার ওড়না দিয়ে মাত্র 2500-তে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো, এটার তিনটা কালার থাকবে। এটা খুবই সুন্দর একটা হালকা বেগুনি কালারের উপরে থাকবে, সুতার কাজ করা, তার উপরে স্টোন আর মিরর দিয়ে কাজ আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 2500 টাকা।
2500 টাকা। লাক্সারি জর্জেট ফ্যাব্রিক, যেটা একটু স্টেপ জর্জেটও বলে, কারণ এটাতে স্টেপ স্টেপ একটা ভাব আছে। সালোয়ারটা সেম কাপড়, ওড়নাও সেম। কালার দেখাচ্ছি, এটার কালার তিনটা। মানে এগুলো সব হচ্ছে কি স্যাম্পল পিস হিসেবে আসে, মানে এগুলো মোটামুটি 5টা 6টা করে কালার আরো আসবে, আরো ডিজাইনও আসবে। যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইটার প্রাইস কত বলেন?
2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
ওকে, এটা একটা কালার, অনলি 2500 টাকা।
2500 টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর টরে ব্লু কালারের মধ্যে থাকছে। দেখেন ড্রেসটা খুবই চমৎকার একটা কালার, অল ওভার ড্রেসে হচ্ছে কাজ থাকবে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা কাজ করা থাকবে। এটার কালার দেখাবো এবং প্রত্যেকটা ড্রেস জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ সেম ফ্যাব্রিক্স। কালার থাকছে তিনটা, টরে ব্লু কালার, এটা একটা কালার থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 2300 টাকা।
2300 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 2300 টাকা।
2300 টাকা।
আচ্ছা, দেন আরেকটা কালার হবে গোল্ডেন কালার, দামটা সেম, মাত্র 2300 টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 2300 টাকা।
2300 টাকা।
সালোয়ার সেম থাকছে, মাত্র 2300 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে কয়টা ভাইয়া? এই যে এটারও তিনটা কালার আছে, মসলিন জিমিচু ফ্যাব্রিক্স, পুরো ড্রেসটাই কাজ করা।
তিনটা কালার থাকবে।
এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সেম, ওড়নাটাও সেম কাপড়।
এটা ওড়না।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা একদম অফার প্রাইসে মাত্র 2350 টাকা।
2350 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর গোল্ডেন কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে 2350, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 2350 টাকা।
2350 টাকা। 2350 টাকা।
ওকে, দেন আরেকটা কালার রয়েছে, এটা প্রাইস সেম থাকছে 2350 টাকা।
2350 টাকা।
এটা অনেক সুন্দর, সেম 2350-এ। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, তিনটা কালার হবে। সো দেখেন এটা কিন্তু বডিতে হাতায় কাজ, জামার নিচে অনেক গর্জিয়াস করে কাজ, রিয়েল স্টোনের কাজ।
একদম রিয়েল স্টোন।
আর এটার সাথে তিনটা কালার আছে, এটা জামা সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
3200 টাকা।
3200, কারণ এটা পুরোটাই রিয়েল স্টোন দিয়ে কাজ করা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে জাম কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে 3200 টাকা।
3200 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা সেম 3200-তে। এটা আরেকটা কালার, সেম প্রাইস মাত্র 3200 টাকা।
3200 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু শখের বুটিক্সে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে, 4/60 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।